Hello বন্ধুরা, UNIQUE DIVINE SOULS channel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। Third party Situation-এ বলতে পারেন ম্যাক্সিমাম টুইন ফ্লেমরা থাকে। এবার এই Third party Situation কেন থাকে? থার্ড পার্টি মানে কি? থার্ড পার্টি মানে হচ্ছে আপনার বা আপনার টুইন ফ্লেমের লাইফে কোনো তৃতীয় ব্যক্তি থাকা এবং সেটা অবশ্যই লাভ রিলেটেড। তার সাথে হয়তো আপনার বা আপনার টুইন ফ্লেমের কোনো রিলেশন রয়েছে, ভালোবাসা রিলেশন। ভালোবাসায় তো আপনার Twinflame আপনাকে এবং আপনিও আপনার টুইন ফ্লেমকেই ভালোবাসেন, কিন্তু হয়তো সেই রিলেশন থেকে আপনি বেরোতে পারছেন না বা আপনি কনফিউজড এবং আপনার এটা মনে হচ্ছে যে কেন এই রিলেশনটা রয়েছে, কেন সে যাচ্ছে না, বা কেন গড আমাকে এমন একটা সিচুয়েশনে ফেলে দিয়েছে যেখানে আমি বুঝতেই পারছি না কি করা উচিত। আমার আগের পার্টনারের কাছে বা থার্ড পার্টনারের কাছে রয়ে যাওয়া উচিত, নাকি আমার টুইন ফ্লেমকে বেছে নেওয়া উচিত। এবার দেখুন বন্ধুরা, থার্ড পার্টি কেন থাকে? যতক্ষণ না অবধি আমাদের কাছে খারাপ জিনিসটা আসে বা খারাপ ঘটে আমাদের সাথে, ততক্ষণ অবধি আমরা এটা ফিল করতে পারি না বা অনুভব করতে পারি না যে ভালোবাসার আসল মূল্যটা কি। যখন কেউ আপনাকে ইনসাল্ট করে, অপমান করে, আপনাকে খারাপ অভিজ্ঞতা দেয় নিজের জীবনে, নিজের ভালোবাসার লাইফে, এবং আরেক দিক থেকে যখন আপনার টুইন ফ্লেমকে আপনি দেখেন একদম আপনার মতো, আপনার মতো বিহেভিয়ার, আপনাকে কতটা বোঝে, কতটা আপনাকে ভালোবাসে, কতটা টান আপনার প্রতি, তখন আপনার এই তুলনাটা করতে সুবিধা হয় যে আপনি কার দিকে যাবেন। আপনার এটা সুবিধা হয় বুঝতে যে ভালোবাসার আসল মিনিংটা আপনাকে কে বোঝাচ্ছে, আপনার Twinflame নাকি থার্ড পার্টি। যদি থার্ড পার্টি আপনার লাইফে না থাকতো, আপনার যদি ভালোবাসা নিয়ে কোনো খারাপ অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্সই না হতো, তাহলে কি আপনি এই কম্পেয়ারটা করতে পারতেন যে আপনার Twinflame কতটা স্পেশাল? আপনার Twinflame যেমন তেমন কোনো ব্যক্তি আপনার লাইফে এর আগে আসেনি, সেটা কি আপনি বুঝতে পারতেন? বুঝতে পারতেন না। আপনি বুঝতে পারছেন এই কারণে, কারণ আপনার থার্ড পার্টি আপনাকে সেই এক্সপেরিয়েন্সগুলো করিয়েছে যেগুলোর দ্বারা আপনার মনে হয়েছে আপনার টুইন ফ্লেমের সাথে দেখা হওয়ার পর যে আপনার Twinflame যে অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্সটা আপনাকে দিচ্ছে সেগুলো আজ অবধি কেউ করায়নি, যে ফিলিংটা আপনাকে ফিল করাচ্ছে সেটা আজ অবধি কেউ করায়নি, শুধুমাত্র সেই করিয়েছে।
তাই জন্যে বন্ধুরা থার্ড পার্টিরা থাকে, কারণ থার্ড পার্টিরা আমাকে বাধ্য করে, আমাদের নিজের জার্নিতে পুশ করে যাতে আমরা নিজের গ্রোথের দিকে যাই। কোথাও না কোথাও তারা কিন্তু যা করে, সেটা খারাপ বিহেভিয়ার হোক, ইনসাল্ট হোক, অপমান হোক বা খারাপ বিহেভিয়ার হোক, যেটাই হোক না কেন, সেটা কিন্তু কোথাও না কোথাও আমাদের জার্নিতে গিয়েই হেল্প করে। যখন আমরা ওই দিকে আঘাত পাই তখনই কিন্তু আমরা এদিকে ভালোবাসার স্বাদটা ঠিকভাবে অনুভব করতে পারি। আমরা বুঝতে পারি নিজের Twinflame দেখা হওয়ার পর যে ভালোবাসা কতটা মিষ্টি, কতটা মধুর। কারণ তার আগে তো আপনার থার্ড পার্টি বা আপনার লাইফে যে Third party Situation আপনি ছিলেন, সেখান থেকে আপনি তো শুধু তিক্ততাই পেয়েছেন, শুধু তেতো ভাবটাই ভালোবাসার ক্ষেত্রে আপনি পেয়েছেন। তাই যখনই আপনি Twinflame-এর সাথে দেখা হয়, আপনার এটা বুঝতে সুবিধা হয়, কম্পেয়ার করতে সুবিধা হয় যে আপনার আগের পার্টনার এবং বা থার্ড পার্টি আপনাকে কি এক্সপিরিয়েন্স করিয়েছে এবং আপনার Twinflame আপনাকে কি এক্সপিরিয়েন্স করাচ্ছে। আপনি এটা বুঝতে পারেন যে থার্ড পার্টি স্বার্থ ছাড়া আপনার সাথে কোনো রকমভাবে রিলেটেড ছিল না বা নেই, কিন্তু আপনার Twinflame নিঃস্বার্থভাবে আপনার সাথে রয়েছে, আপনাকে ভালোবাসে, সে আপনার থেকে কিচ্ছু চায় না, শুধুমাত্র ভালোবাসা ছাড়া তার কিচ্ছু দরকার নেই। আপনি এই জিনিসগুলো বুঝতে পারেন। তাই থার্ড পার্টি আমাদের লাইফে থাকে। থার্ড পার্টি যদি না থাকে তাহলে আমরা এই জিনিসটা বুঝতেই পারবো না যে আমাদের Twinflame আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান, কতটা দুর্মূল্য। তাই জন্যেই থার্ড পার্টি আমাদের লাইফে থাকা খুবই দরকার। চিন্তার কিছু নেই, যত আপনি হিলিং করবেন, নিজের লেসনগুলো লার্ন করতে থাকবেন এবং যত নিজের জার্নিতে এগোবেন, দেখবেন আস্তে আস্তে এমনি আপনার লাইফ থেকে থার্ড পার্টি চলে যাচ্ছে। তাই এবার প্রশ্ন আপনাকে আমি করছি, আপনি কাকে চান নিজের লাইফে? থার্ড পার্টিকে নাকি নিজের Twinflame-কে? উত্তরটা আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, দেখবেন সঠিক উত্তরটাই পাচ্ছেন। এবং যে উত্তরটা আপনার মন দিচ্ছে, আপনার সোল দিচ্ছে, আপনার ইনার ভয়েস দিচ্ছে, আপনি সেই দিকেই যান, কারণ আপনার লক্ষ্য সেই দিকেই, আপনার সাকসেস সেই দিকেই, আপনার ভালোবাসা সেই মানুষটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।